ফ্রেন্ডস দেখো, এই ছিল রোদ, আবার আরম্ভ হলো বৃষ্টি। তো বাড়িতে থাকলেই এই একটা মজা এখন বর্ষাকালে কিন্তু দেখা যায়, রোদ বৃষ্টির লুকোচুরি। তো এই মাত্র ছিল রোদ আর এই নামলো বৃষ্টি। আর তার মধ্যে আমার এইমাত্র একটা ডেলিভারি আসলো ফ্লিপকার্ট থেকে অনলাইনে। তো চলো তোমাদের সেগুলো সব শপিং দেখাবো। তার আগে আমি কী কী করছি সেটা তোমাদের দেখাই আজকে। আসলে অনেক কিছু বোঝা যায় না, কিন্তু এতটাই গরম, গরমে রান্না করতে করতে তোমাদের কাছে এসেছি। আর শপিংয়ে কী এসছে সেটা অবশ্যই তোমাদের শেয়ার করব। আর আজকে তো বজরংবলীর পুজো দিয়েছি, বাড়িতে ছিলাম। আজকে মঙ্গলবার। আর আবার শপিংয়ে কী এসেছে সেটাও তোমাদের দেখাবো, চলো সঙ্গে থাকো। শপিংয়ে এই দুটো জিনিস এসছে, আর এই দুটো জিনিস কি কি সেটা আমি তোমাদের অবশ্যই যখন আনবক্সিং করব দেখাবো, কারণ আনবক্সিংটা আমাকে সেপারেটলি করতে হয়। আর সেটা কি কি অবশ্যই তোমাদের দেখে বুঝতে পারছো কি, তবুও আমি তোমাদেরকে বলবো কি দেখাবো। তো তার আগে চলো আমি কি রান্না করছি সেটা দেখাই। তো হয়ে গেছে বজরংবলীর, দেখতে পাচ্ছ। আর এই ঘরের যে অবস্থা এখনও গোছানোর টাইম পাইনি। আর পুজো হয়ে গেছে। আর রান্না কি করেছি চলো তোমাদের দেখাই। আমার রান্নার কথা বলো না, এই যে ডাল, মুসুর ডাল সিদ্ধ দিয়েছি, আর এই যে পটল ভাজবো, আম তো আছেই, পটল ভাজবো। আর এখানে ভাত, ভাত আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়েছি, দেশি মুরগির ডিম সেদ্ধ। আর ডালটাকে একটু ফোড়ন দেবো, পটলটাকে ভাজবো, ব্যাস জাস্ট নর্মাল খাওয়া। আমার খাওয়ার কিন্তু কোনো বেশি আহামরি কিছু নেই, মানে আমি বেশি কিছু খেতে ভালোবাসি না। ডালটা সিদ্ধ দিয়েছি, আর এটা হচ্ছে শুদ্ধর কড়াই, যার জন্য কড়াইটা কিন্তু এই অবস্থা। এই ছোটো কড়াইটাতে জাস্ট আমি কিছু সিদ্ধ দিই, হালকা কিছু ভাজা করি, জাস্ট এটা, ঠিক আছে। এটা আমার নিজস্ব ব্যবহারের, এই জন্য এইগুলো আমি তুলতে পারছি না, খুবই কষ্টের ব্যাপার। আর এই যে পটলটাকে মেখে রেখেছি, ভাজবো। আম তো আমাদের আছেই এখন মাস্ট সব কিছুতে। আর এখানে দেশি মুরগির ডিম দেওয়া আছে। আলু সেদ্ধটাকে আমি মাখবো, ঠিক আছে। আলু সেদ্ধটাকে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে কাটবো, লঙ্কা পেঁয়াজ কেটে মাখবো। চলো তোমাদের আনবক্সিং করে দেখাই কি এসছে। আর আমার না হাত পাত খুসখুস করে যতক্ষণ না আমি কোনো কিছু আনবক্সিং করতে পারি। আর যে কোনো জিনিস যখন আসে তো সর্বপ্রথম আমার কাজ কি থাকে জানো তো, সেটাকে আনবক্সিং করবো। আর আনবক্সিং না করলে হাতের মধ্যে কেমন একটা নিষ্পিস নিষ্পিস করতে থাকে আমার। আর আমি ভীষণ ঘামি গরমে, জানো তো, মানে তোমরা দেখতেই পাচ্ছ যে ঘরে বসে বসে আমি ঘামছি। হ্যাঁ, যদিও আমি এসি চালাইনি এখন, কারণ আমি রান্না করছি। আর রান্না করতে করতে অবশ্যই এসি চালানোটা ঠিক না। আর রান্না আর ঘরে আমি এমনিই নর্মালি এরকমই থাকি। আর চলো তোমাদের দেখাই, আমার সঙ্গে বক বক করে লাভ নেই, আমি দেখাই কী এসছে। চলো তাহলে আজকে আনবক্সিং করতে এসেছি, আর আজকে কী এসছে তোমাদের শেয়ার করবো না, তার আগে তোমাদের একবার আবার একবার গুড আফটারনুন জানাই। গুড আফটারনুন। আজকেও আমার দুটো জিনিস এসছে এবং আরও একটা জিনিস প্যাকিং করা হয়নি, সবই তোমাদের আস্তে আস্তে দেখাবো। অ্যাকচুয়ালি এটা দেখে বুঝতেই পারছো মনে হয় তোমরা কি, তবু আমি তোমাদেরকে অবশ্যই আনবক্সিং করে দেখাবো বলেই এসেছি।
তো চলো এটা প্রথমে খুলি, তারপর এটা খুলি, ঠিক আছে? আমিও নিজেও জানি না আমি কি অর্ডার করি, ঠিক আছে? আমার একদম মনে থাকে না যে আমি অর্ডার করেছি। যখন অর্ডার করার অনেকক্ষণ পরে মনে পড়ে, যখন অর্ডারটা আসে তখন হয়তো আমার মনে পড়ে আমি এটা অর্ডার করেছিলাম। সত্যি কথা বলছি, বিশ্বাস করো আমার একদম মাথাতে থাকে না। আমার যখন যেরকম অফার থাকে আমি সেইভাবেই আমি একটা ফোন এসে যাওয়ার দরুন আমি তোমাদের সঙ্গে জাস্ট কাটিং কাট করতে হলো আমাকে। তো চলো তোমাদেরকে আনবক্সিংয়ে দেখাই কি এসছে। প্রথমে দেখাই এই বাক্সেতে কী এসছে। এটা কি এসছে আমি জানি, তবুও তোমাদেরকে একবার আনবক্সিং করেই বলবো কি এসছে, তার আগে না। সবটাই আমি জানি কি এসছে, কারণ এটা আমি এটা আমার মনে আছে, কারণ এটা আমার ওয়েটই ছিলাম, মানে ওয়েট করছিলাম আর কি এটা কবে আসবে। কারণ ওটা আমি ঠিক জানি না কি কুর্তি না কি, আমি নিজেই মনে করতে পারছি না, কিন্তু এইটা আমি জানি বোতল, ঠিক আছে? তাও বলে দিলাম তোমাদের বোতল। এটা হচ্ছে জলের বোতল, আমার বাবার জন্য আমি অর্ডার করেছিলাম, করেছি, ঠিক আছে, বাবার জন্য। চলো তোমাদের খুলে দেখাই। এই যে আমি বাবার জন্য, কারণ বাবা এই সরু মুখগুলো জল খেতে খুব ভালোবাসে, তো এই বোতলগুলো আমি বাবার জন্য অর্ডার করেছি। দেখতেই পাচ্ছ বোতলগুলো খুব সুন্দর বোতল এবং খুব ভালো পেয়েছি বোতলগুলো আমি। আর এই ছটা পেয়েছি, ছটা নানা কালারের এই বোতল, ঠিক আছে? এর দুটো হলুদ আছে, দুটো লাল মানে পিঙ্কের মধ্যে আছে, আর দুটো এই বাটন গ্রিন কালারের আছে। তো বাবা এইরকম সরু বোতল ছাড়া জল, মানে সরু মুখওয়ালা বোতল ছাড়া আর জল খেতে পারে না, তো ওই জন্য বাবার জন্য আমি এই বোতলগুলো অর্ডার করেছি, ঠিক আছে? কেমন হয়েছে তোমরা জানাবে। আর চলো সেকেন্ড কী অর্ডার করেছি সেটাও তোমাদের দেখাই। সেকেন্ড হচ্ছে এইটা, এটাকে ওপেন করি চলো। এই যে ওপেন করে ফেলেছি, দেখে মনে হচ্ছে এটা কুর্তি। হ্যাঁ একটা কুর্তি, যা দেখে মনে হচ্ছে। আমি নর্মালি কটন কুর্তি পরতে ভালোবাসি, আর একটু কটন টাইপের কুর্তি অলরেডি মানে বাড়িতে ইউজ করার জন্য, মানে এই টুকটাক কাছাকাছি যাওয়া, এই এখান থেকে আমার বাড়ি, আমার একটু বাজারে গেলাম, শপিংয়ে গেলাম, হালকা কিছু শপিং করলাম, তার জন্য এই কটন রেয়ন কুর্তিগুলো আমি খুব ফেভার করি। আর এই কুর্তি আমি একটা অর্ডার করেছিলাম, এই এখন মনে পড়লো দেখে, জাস্ট বললাম না আমার কিছু মনে থাকে না, যখন যেটা ওপেন করি তখন সেটা একদম নর্মাল কটন কুর্তি, এটা কোনো কারুকার্য নেই, কোনো ডিজাইনও নেই, জাস্ট এতটা হাতা, এই হাতাই আমি পরি, তোমাদের কাছে দেখাই, আমি হাত কাটা ইউজ করি না, ঠিক আছে? এই যে জাস্ট এটা নর্মাল একটা ওয়্যার, মানে সব জায়গায় বাজার ফাজার কোনো জায়গায় যাওয়ার জন্য। এরকম গলাটা এরকম, তোমরা জানো এই টাইপের গলা আমি খুব ভালোবাসি, এই টাইপেরই গলা। তো অবশ্যই কেমন হয়েছে তোমরা জানাবে, ঠিক আছে?
এই ওই তো বললাম না, আমার যখন দেখি তখন মনে পড়ে আমি কী নিয়ে এসেছি। এই হচ্ছে আমার আজকে অর্ডার। তো অবশ্যই তোমরা জানাবে। চলো তোমাদের পুরোটা খুলে দেখাই। এই যে পুরোটাই তোমাদের দেখালাম খুলে, ঠিক আছে? এই যে বাবার জন্য এই বোতলগুলো জলে, আর আমার জন্য এই কুর্তিটা। খুব একটা দাম না, খুব কম দামের মধ্যে পেয়েছি। আর দেখো পিওর একদম সুন্দর কটনের, একদম পরে বিশাল আরাম। এটা তুমি নেভি ব্লু কালারের, হালকা দেখেই বুঝতে পারছো, ব্ল্যাক না, আমি ব্ল্যাক ঠিক পছন্দ করি না, আর আমি ব্ল্যাকটা যতটা পারি অ্যাভয়েড করি। এটা নেভি ব্লু কালার টিপ। আর হচ্ছে এটা যে কোনো প্যান্টের সঙ্গে তুমি পরো, লাল পরতে পারো, হোয়াইট পরতে পারো, পিঙ্ক পরতে পারো, যে কোনো প্যান্টের সঙ্গে তুমি পরো, বডিটা সুন্দর ফিটিং করে সুন্দর একটা স্টাইলিশ লুক দেয়। আর যখন পরবো, আর আমি পরে তো রিলস করি তোমরা জানো, অবশ্যই তোমরা দেখতে পারবে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই করে জানাবে কমেন্ট করে কিন্তু, ঠিক আছে? আরও এরকম ভিডিও পেতে আমার সঙ্গে থাকবে, অবশ্যই তোমাদের শেয়ার করব। ভিডিও শেষ করতে করতে তোমাদেরকে চলো দেখাই আমি ঘরে থাকলে কীরকম রান্না করে খাই। দেখো আমি এখনও এটাই বন্ধ করিনি কাজ, দেখো এটা পুরো খোলাই, দেখো মানে আমার কাজ, বুঝতে পারছো? তো আমি ঘরে থাকলে কি রান্না করি, একদম সিম্পল। চলো দেখো, ভাজা হচ্ছে, ডাল করেছি নিজের মতো, আলুটাকে একদম পুরো পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম ফ্রাই করেছি। এখানে পোস্তটা ইয়ে করে রেখেছি, পোস্তটা রাত্রে করব, ঠিক আছে? পোস্তটা এখনও ভেজানো আছে, রাত্রে করব, রাত্রে খাবো। রাত্রে আজকে ভাত খাবো, আম ভেজানো আছে, আর এখানে ডিম সেদ্ধ আর ভাত আছে। ঘরে থাকলে আমার হচ্ছে এরকম সিম্পল খাওয়া, বুঝলে? তো এইটাই তোমাদের শেয়ার করলাম। আর অবশ্য করেই তোমরা ভালো লাগলে কমেন্ট করবে, অবশ্য করে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার অবস্থা দেখে বুঝতে পারছো, স্নান করে যাই, রান্নাঘরে যাওয়া মানে আমার অর্ধেক স্নান হয়ে যাওয়া, বুঝলে? তো এই জন্য রান্না অনেকদিন করি না। আর রান্না এখন একটু একটু করছি, বাড়িতে বকা খেয়েও মা বারণ করে রান্না করতে, কারণ মেবি দেখো বাড়িতে থাকলে আর ইচ্ছা করে না আর যাই, একটা দুটো দিন ঘরে একটু বিশ্রাম করি মনে হয়। তো ওই জন্য মা বলে খাবার পাঠিয়ে দিই। আর রোজ রোজ না আমার একদম মাছ, এখন মাছে একদম টেস্ট পাচ্ছি না। যেই মাছই খাচ্ছি, যেই মাছই আনছি, সেই মাছের মধ্যে কোনো রকম টেস্ট নেই। আমার মাছ একদম ভালো লাগছে না। আর তোমরা ভাবছো মাংস, দেখো ফ্রিজে মা মাটন কিমা, সরি মাটন, আমি ভালোবাসি মাটনের ইয়ে মেটে করা আছে, চিকেন রাখা আছে, আমার একদম ভালো লাগছে না। আমার শুধু মনে হচ্ছে একদম সিম্পল ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আলুর চোখা করলাম, পটল ভাজা, ব্যাস, জাস্ট আমার প্রিয় একটা খাবার, সত্যি কথা বলছি। টক ডালও আমার একটা প্রিয় খাবারের মধ্যে পড়ে।
তো যাই হোক, বাইরে মেঘ বৃষ্টির খেলা তো চলেই চলেছে। আর আমি তোমাদের যে আনবক্সিংটা দেখালাম অবশ্য করেই তোমরা জানাবে কেমন লেগেছে। বাবার এই বোতলগুলো না একদম মানে বড় মুখওয়ালা বোতলে জল খায়, আর আমার তো বড় মুখওয়ালা বোতল অলরেডি রয়েছে, তো আমি ভেবেছিলাম আমি দু তিনটে রাখবো, তা ভাবলাম না বাবাকে দিয়ে দিই, পরে আমি আবার অর্ডার করে নেব। আর চলো তো আজকে এই পর্যন্ত, জল খাই, ভীষণ পিপাসা লেগেছে। ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্য করি বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো, ঠিক আছে?